প্রিয় দর্শক, আপনার যদি একাধিক সমস্যা থাকে, একাধিক বিপদ থাকে, পেরেশানি থাকে, দুশ্চিন্তা থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেকটা বিপদ হতে মুক্তি দান করবেন, প্রত্যেকটা পেরেশানি হতে আপনি মুক্তি পাবেন কেবলমাত্র একটি দোয়াতে, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন, সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে তালিম দিয়েছেন। প্রিয় দর্শক, দোয়াটি খুবই কার্যকর। এই দোয়াটির ওপর যদি আপনি আমল শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনার জীবনে যত ধরনের পেরেশানি আছে, যত ধরনের সমস্যা আছে, দুশ্চিন্তা আছে, আল্লাহ পাক সব সমস্যার সমাধান করে দেবেন। অভি দুনিয়াবি সমস্যা এবং পরকালীন সমস্যা, উভয় জাহানের, উভয় জিন্দেগির যাবতীয় পেরেশানি, দুশ্চিন্তা, বিপদ, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কোনো কাজ যদি আটকে থাকে, কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি চেষ্টা সাধনা করছেন কিন্তু কিছুতেই ওই গুরুত্বপূর্ণ কাজ আপনার হাতে আসছে না, ওই গুরুত্বপূর্ণ কাজ পূর্ণ হচ্ছে না, এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা দান করবেন। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান দোয়া, কার্যকর দোয়া। দোয়াটি কিভাবে আমল করবেন সব কিছু আজকে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বর্ণনা করেছেন হযরত বিখ্যাত সাহাবী হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে এক সময় আমরা বসেছিলাম, আর সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাইরে আসলেন, বাইরে তাশরিফ আনলেন। তো আমরা বসেছিলাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখে তিনি আমাদের কাছে আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে আমরা আমরা চাইছি যে আমাদের জন্য নবীজি যেন দোয়া করেন। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর সাহাবীদের জন্য, যতজন সাহাবী ছিল সকলের জন্য তিনি দোয়া করলেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন যে সাহাবীরা আমার কাছে দোয়া করার দরখাস্ত করতে চাইছে এবং আমার সাহাবীরা সমস্যার মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝতে পেরে তিনি দোয়া করলেন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া শেষ করলেন, শেষ করার পর তিনি অনুভব করলেন যে সাহাবারা যেন মানে মনপুত হলো না, যেন পূর্ণ হলো না, দোয়াটা যেন পূর্ণ হলো না। এর মতলব হচ্ছে যে এক একজন সাহাবীর একাধিক সমস্যা ছিল, একজন সাহাবীর একাধিক বিপদ ছিল, সমস্যা ছিল, আর একজন সাহাবীর একাধিক সমস্যা ছিল, আর একজন সাহাবীর একাধিক সমস্যা ছিল। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া তো করলেন একটি দোয়া, এবার সাহাবীরা মনে করলেন যে এই একটি দোয়াতে হয়তো আমার একটি বিপদ মানে একটি বিপদ থেকে আমি মুক্তি পাবো, একটি সমস্যার সমাধান হবে, কিন্তু আমার তো আরও সমস্যা আছে, সেগুলোর সমাধান হবে কি করে? তো সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ বেশ যেন মনপুত হলো না। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, সাহাবীদের মনের অবস্থাটা তিনি বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে এই দোয়াতে সাহাবীরা চিন্তিত, কেননা এই দোয়াতে তারা মনে করছে যে আমার আরও যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো পূরণ হবে না। এই জন্য সাহাবারা চাইছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য আরও দোয়া করুন, যাতে করে সাহাবীদের প্রত্যেকটা সাহাবীর যত সমস্যা আছে সবগুলোর সমাধান হয়ে যায়। এই জন্য সাহাবারা চাইছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের জন্য আরও দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝতে পারলেন। বোঝার পর তিনি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি যে দোয়াটি তোমাদের জন্য করে দিলাম এই দোয়াটি তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তোমাদের সব কাজ হয়ে যাবে, যে কাজ আটকে আছে, যে গুরুত্বপূর্ণ কাজগুলো তোমরা পূরণ করতে পারছো না, সবগুলো পূরণ হয়ে যাবে। অর্থাৎ তোমার জিন্দেগিতে ছোট থেকে বড় যত ধরনের মানে সমস্যা আছে সব সমাধান হবে, পেরেশানি থাকলে মুক্তি পাবে, বিপদ থাকলে তুমি উদ্ধার হবে, সব ধরনের কাজ হয়ে যাবে। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন। সাহাবীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে এই কথাটি শোনার পর তারা একেবারে সন্তুষ্ট হয়ে গেল, একেবারে তারা খুব আনন্দিত হয়ে গেল। কেননা সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এতটা আস্থা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে দিয়েছেন তো আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে, এখানে বিন্দু বরাবর কোনো সন্দেহ নেই। এই বিশ্বাস, এই আস্থা সাহাবীদের অন্তরে ছিল। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন যে হে আমার সাহাবারা, এই একটি দোয়ার মাধ্যমে তোমাদের সব কাজ হয়ে যাবে, তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, তখন সাহাবারা হান্ড্রেড পারসেন্ট বুঝে নিয়েছেন যে এই দোয়াটি করলে আমার যত সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে। এতটা আস্থা, বিশ্বাস সাহাবীদের অন্তরে ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার ওপর। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ পাকের হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তখন রাতে একাধিক অর্থাৎ শতাধিক কাফের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটাকে ঘেরাও করে ফেলেছিল এবং তাদের হাতে ছিল নাঙ্গা তলোয়ার এবং তারা অপেক্ষামান ছিল যে নবী মুহাম্মদ ঘর থেকে বার হলেই তার উপরে আমরা হামলা করব, মুন্ডুচ্ছেদ করে দেব, নাউজুবিল্লাহ।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আলী, আমি এখনোই বেরিয়ে যাচ্ছি, তুমি আমার বিছানায় শুয়ে পড়ো এবং তোমাকে আমি এই জন্য ঘরে রাখছি যে আমার কাছে কাফেরদের কিছু আমানত আছে, আমি যদি চলে যাই তাহলে সেই আমানতগুলো কে পুরো করবে? তো আমি তোমার এই দায়িত্ব দিচ্ছি, আমি চলে যাওয়ার পর সকাল হলে এই আমানতগুলো অমক অমক কাফেরের বাড়িতে গিয়ে দিয়ে আসবে, তারপর তুমি মদিনায় হিজরত করবে, আমার সঙ্গে সাক্ষাৎ করবে। এই কথা বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বিছানায় শুয়ে পড়তে বললেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় শুয়ে পড়লেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে কথা হয়ে গেল, অর্থাৎ ওহী মারফত কথা হয়ে গেল। আল্লাহ পাক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তোমার ঘরের বাইরে শতাধিক কাফের আছে এবং হাতে তাদের নাঙ্গা তলোয়ার, তবে তুমি এক কাজ করো, হাতে এক মুঠো বালি নাও, তারপর সূরা ইয়াসিনের কয়েকটি আয়াতের কথা বলেছিলেন, সেই আয়াতগুলো তেলাওয়াত করো, তেলাওয়াত করে ফুঁ দাও, ফুঁ দিয়ে সেই বালিগুলো ছুঁড়ে দাও। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী তিনি এক মুঠো বালি নিয়েছিলেন, সূরা ইয়াসিনের যে আয়াতগুলো পড়তে বলেছিলেন সেই আয়াতগুলো পড়লেন, ফুঁ দিলেন, এরপর তিনি এইভাবে ছড়িয়ে দিলেন। যখন ওই বালিগুলো তিনি ছড়িয়ে দিলেন, দেখুন গোটা ঘর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা ঘরটা কাফেররা ঘিরে রেখেছিল যাতে কোনো দিক দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে না যেতে পারে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে এক মুঠো বালি ছড়িয়ে দিয়েছিলেন, আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হুকুম দিলেন ওই বালির কণাগুলোর যে হে বালির কণা, তোরা একটাও জমিনে পড়বি না, প্রত্যেকটা কণা সমস্ত কাফেরদের চোখে প্রবেশ কর। তো এইভাবে করে বালির প্রত্যেকটা কণা কাফেরদের চোখে চলে যায়। এরপর আল্লাহ পাক ওই কণাতে একটা জ্বলনের তাসির সৃষ্টি করে দেয়। যখনই সেই কণাগুলো তাদের চোখে যায় তখন তাদের চোখ জ্বলতে লাগলো, যখনই চোখ জ্বলতে লাগলো তারা চোখ ডলতে লাগলো। এইভাবে সমস্ত কাফের, শতাধিক কাফের, তারা তলোয়ার মাটিতে রেখে চোখ ডলতে লাগলো। আর এর ফাঁকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে পড়লেন, ওরা দেখতে পেল না। এরপর বেশ খানিকটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর কাফেরদের চোখ যখন একটু ভালো হলো তখন তারা বলল, চল মোহাম্মদ এখন বেরোবে না, আমরা তার ঘরে গিয়েই হত্যা করি। এই সিদ্ধান্ত নিয়ে কাফেররা কি করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করেছিল।
ঘরে যখন প্রবেশ করে সঙ্গে সঙ্গে তারা তলোয়ার উঁচু করে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে যায়। এরই মধ্যে কিছু কাফের কিছু কাফের বলল, না, এইভাবে মারা একটা কাপুরুষতার পরিচয়, কারণ আর সে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, কিন্তু চাদর মানে চাদর ঢেকে কে শুয়ে আছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, সেখানে তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, কিন্তু কাফেররা তো জানে না। তো কাফেররা বলল, চাদরের ওপর দিয়ে হত্যা করা এটা কাপুরুষতার পরিচয়, সুতরাং চাদর উঠাও, এরপর হত্যা করো। এবার যখন এক কাফের চাদর উঠালো, দেখলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, তিনি কিছুই জানে না যে কখন কাফেররা প্রবেশ করেছে ঘরে, কি কথাবার্তা বলছে, কিছুই তিনি জানেন না, নিশ্চিন্তে তিনি ঘুমাচ্ছিলেন। তারপরে কাফেররা অবাক হয়ে গেল, তারা বলতে লাগলো, আরে এখানে তো মোহাম্মদ নেই, মোহাম্মদ তো চলে গেছে। এরপর তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিয়ে তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে তারা বেরিয়ে পড়ল। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ঘুমাচ্ছিলেন, পরবর্তীতে কোনো একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, হে আলী, যখন বিশ্বনবী তোমাকে দায়িত্ব দিয়েছিল যে আমার বিছানাতে তুমি শুয়ে থাকো, আর তুমি ভালোভাবেই জানো যে বাইরে নাঙ্গা তলোয়ার নিয়ে শতাধিক কাফের হত্যা করার জন্য তারা অপেক্ষা করছে, তাহলে তুমি কি করে নিশ্চিন্তে ঘুমালে? তোমার কি একটু ভয় লাগেনি সেই সময়? কারণ সে সেই সময় তো একটা জানের আশঙ্কা, জান চলে যাওয়ার আশঙ্কা ছিল, তোমাকে তো হত্যা করতে পারতো। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না, আমার কোনো ভয় হয়নি, আমার জান চলে যাওয়ার কোনো আশঙ্কা ছিল না। তো সাহাবী বললেন, কিরকম? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যখন বলেছিলেন যে আলী, আমি চলে যাওয়ার পর এই কাফেরদের কিছু আমানত আছে, সকাল হলে এই আমানতগুলো ওই কাফেরদের দিয়ে দেবে, তাদের বাড়িতে পৌঁছে দেবে, এরপর তুমি মদিনায় হিজরত করবে এবং আমার সঙ্গে সাক্ষাৎ করবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে বলেছিলেন তখন আমি দৃঢ় বিশ্বাস করে নিয়েছিলাম যে এই কাফেররা আমাকে হত্যা করতে পারবে না, কারণ আমাকে যদি তারা হত্যা করে তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা মিথ্যা হবে, আমি হিজরত করতে পারবো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। কিন্তু আল্লাহ নবী বলেছেন, আলী তুমি হিজরত করবে আর মদিনায় আমার সঙ্গে সাক্ষাৎ করবে, এর মতলব হচ্ছে কাফেররা আমাকে হত্যা করতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেফাজত করবেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার ওপর আমার দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছিল, আমার এই আস্থা, আমার এই বিশ্বাস এতটাই ছিল যে আমার কোনো ভয় লাগেনি, আমার জান চলে যাওয়ার কোনো আশঙ্কা বোধ আমি করিনি, এই জন্য আমি নিশ্চিন্তে আমি ঘুমাচ্ছিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঘটনাটি বলার উদ্দেশ্য হচ্ছে যে সাহাবীদের অন্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার প্রতি এতটা আস্থা, এতটা বিশ্বাস ছিল।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন, ও আমার সাহাবারা, যে দোয়াটি আমি তোমাদের জন্য করে দিয়েছি এই দোয়াটি তোমাদের প্রত্যেকটা কাজের জন্য যথেষ্ট, তোমাদের সব কাজ পুরো হবে, সব হাজত পুরো হবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করেছিলেন সেই সাহাবীদের জন্য। প্রিয় দর্শক, তার আগে বলে দিই এই দোয়াটি আপনি কিভাবে পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি যখনই পাঠ করবেন তখন আপনি দুহাত এইভাবে তুলবেন, এইভাবে মোনাজাতের ন্যায় তুলে আপনি এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন। যখনই আপনি হাত তুলবেন এইভাবে তখন আপনি তিনবার পাঠ করে নেবেন। এইভাবে আপনি প্রত্যেক দিন তিনবার করে এই জামে এবং মূল্যবান দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে, এই দোয়ার ওসিলাতে আপনার একাধিক যে সমস্যা আছে, যে বিপদ আছে, পেরেশানি আছে, আল্লাহ পাক সবগুলোকে দূর করে দেবেন, সমাধান করে দেবেন এবং মৃত্যুর পরে যে পেরেশানি, যে বিপদ আছে সেগুলো হতেও আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারজি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নার ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লুহ। প্রিয় দর্শক, এটাই হচ্ছে দোয়া। প্রিয় দর্শক, দোয়াটির মতলব হচ্ছে আল্লাহুম্মা গফির লানা, হে আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহরাশিকে ক্ষমা করে দাও। ওয়ারহামনা, হে আল্লাহ তুমি আমাদের প্রতি দয়া করো, রহম করো এবং ওয়ারজি আন্না, হে আল্লাহ তুমি আমাদের ওপর সন্তুষ্ট হয়ে যাও। ওয়া তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমাদের আমলগুলোকে তুমি কবুল করো। ওয়া আদখিলনাল জান্নাতা, এবং মৃত্যুর পর আমাদেরকে তুমি জান্নাত নসিব করো। ওয়া নাজ্জিনা মিনান নার, এবং জাহান্নামের আগুন হতে আমাদেরকে নাজাত দান করো। ওয়া আসলিহ লানা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লু, হে আল্লাহ আমাদের সমস্ত কাজকে তুমি পূরণ করে দিও, আমাদের সব সমস্যার তুমি সমাধান করে দিও, আমাদের সব পেরেশানি হতে মুক্তি দিও, আমাদের সব বিপদ হতে তুমি আমাদেরকে হেফাজত করো। তো প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান জামে দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনারা পড়ুন, ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা মানে আমার সঙ্গে সঙ্গে পড়বেন আর বাংলার উচ্চারণটা দেখবেন ইনশাল্লাহ। এতে করে আপনার অনেকটা সলিউশন হবে এবং মুখস্থ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একান্তই যদি আপনি মুখস্থ করতে না পারেন তাহলে আপনি দোয়াটি দেখে দেখেও পড়তে পারেন। আপনি হাত এইভাবে তুলবেন আর আপনার মানে সাদা কাগজে লিখে নেবেন বাংলা উচ্চারণটা। সেই সাদা কাগজটা আপনি হাতে এইভাবে রাখবেন, এইভাবে রেখে আপনি দেখে দেখে পাঠ করবেন। প্রিয় দর্শক, খুব মূল্যবান দোয়া, খুবই মূল্যবান দোয়া। দোয়াটির উপর আমল করুন এইভাবে, ইনশাআল্লাহ দেখুন কেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করেন, নুসরত করেন। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত তিনার জবান থেকে যে দোয়াটি বার হয়েছে সেই দোয়াটি কতটা বরকতপূর্ণ হতে পারে তা আমরা কখনো ভাবতে পারবো না, কল্পনা করতে পারবো না। তো প্রিয় দর্শক, খুবই জামে দোয়া, মূল্যবান দোয়া, এই দোয়াটির উপর আমল করুন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।